জান, আমি তোমাকে দশটা প্রশ্ন করব, তুমি কি উত্তর দিতে পারবে?
হুম, পারবো।
এক, ভালোবাসা কি সময়ের সাথে সাথে পরিবর্তন হয়?
সত্যিকারের ভালোবাসা কখনো পরিবর্তন হয় না।
দুই, আমাদের দুজনের মধ্যে ভালোবাসা কি চিরকাল থাকতে পারে?
দুইজন ঠিক থাকলে অবশ্যই থাকবে।
তিন, ভালোবাসার জন্য কি ত্যাগ স্বীকার করা জরুরি?
হ্যাঁ, অনেক ইচ্ছে স্বপ্ন ত্যাগ করতে হয়, তবে এটা সবার জন্য না।
চার, ভালোবাসা কি শুধু অনুভূতি নাকি কাজেও প্রকাশ করা উচিত?
দুইটাই, অবস্থা বুঝে ব্যবস্থা।
পাঁচ, ভালোবাসার মানুষকে বিশ্বাস করা কতটা জরুরি?
ভালোবাসলে সবটা দিয়ে বিশ্বাস করা জরুরি।
তাহলে তুমি আমাকে কতটা বিশ্বাস করো?
যতটা ভালোবাসি।
ছয়, ভালোবাসায় কি মনস্তাত্ত্বিক সমর্থন গুরুত্বপূর্ণ?
হুম, জরুরি।
সাত, ভালোবাসা কি ভাগ্যের উপর নির্ভর করে?
না, দুইজনের উপর নির্ভর করে।
আট, ভালোবাসায় কি পরস্পরের স্বাধীনতা গুরুত্বপূর্ণ?
জি।
নয়, ভালোবাসা কি সময়ের সাথে সাথে গভীর হয়?
হুম।
দশ, ভালোবাসা কি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ?
অনেকটা এমন।
তাহলে তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ কোনটা?
ফ্যামিলি আর ভালোবাসা।